আপনার সাথে আমার একটা টাকা পয়সা নিয়ে কন্ডিশন হয়েছিল না?
কোনো কন্ডিশন না। কিসের কন্ডিশন?
আপনাকে আমি নিজের হাত দিয়ে দেইনি কিছু।
না, আপনি টাকা ওই যে ইয়ের কাছে বুঝে নেন। বলে প্রুফ ছাড়া মানে
তা আপনার সাথে তো আমার একটা
আপনি প্রুফ ছাড়া কিভাবে দিতে পারেন?
কিভাবে দিতে পারি? মানে তুমি কে এখানে কথা বলতেছো?
না
তুমি কে?
আমি কেউ না হই।
হঠাৎ
স্যার, আমি আপনার সাথে একটু কথা বলবো।
হ্যাঁ বলেন।
স্যার, গাড়িটা কোথায় আমার?
গাড়ি দিয়ে দেওয়া হয়েছে।
যাকে গাড়িটা দিয়েছেন সে কি গাড়ির মালিক?
আপনি, আমি বলি আগে, আপনার যদি প্রুফ থাকে আপনি আদালতে দেন।
তো ঠিক আছে, আপনাদের কাছে হস্তান্তর করা হয়েছিল কি জন্য এখানে?
না, আপনি হস্তান্তর করেন নাই। আমি গাড়ি নিয়ে এসেছি, নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করছি, জিজ্ঞাসাবাদ করে দেখছি আপনি গাড়ির মালিক না, বলছি আপনি গাড়ি নিয়ে যান।
উনি কি গাড়ির মালিক?
উনি গাড়ির মালিক কিনা আদালতে জিজ্ঞেস করো, আমার কাছে কেন?
না, আপনি তো দিছেন।
আমি দিছি গাড়ি, এনজানি বাজে কথা বলো।
এখান থেকে কে নিয়ে গেছে?
এখান থেকে কি জন্য গাড়িটা এখানে কে নিয়ে এসছে?
এখান থেকে কে নিয়ে গেছে?
গাড়ি কে নিয়ে এসছে?
আচ্ছা, গাড়ি আপনি নিয়ে আসছেন,
গাড়ি আমি নিয়ে এসেছি, আমি দিয়ে দিছি, কোনো কথা হবে না।
তো ও কি কোনো প্রুফ দেখাইতে পারছে?
চলো।
আপা এদিকে আসেন একটু প্লিজ।
আপনি প্রুফ ছাড়া কিভাবে দিতে পারেন?
তা আপনার সাথে তো আমার একটা
আবার বলে প্রুফ ছাড়া মানে কিভাবে দিতে পারি?
আপনি প্রুফ ছাড়া কিভাবে দিতে পারেন?
মানে তুমি কে এখানে কথা বলতেছো?
আমি কেউ না হই।
তুমি কে? হঠাৎ
অভিযোগ তো দেওয়া হয়েছে নাকি?
আপনার সাথে না, আপনার সাথে আমার একটা টাকা পয়সা নিয়ে কন্ডিশন হয়েছিল না?
আচ্ছা, যান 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 যান।
কোনো কন্ডিশন না। কিসের কন্ডিশন?
আপনাকে আমি নিজের হাত দিয়ে দেইনি কিছু।
না, আপনি টাকা ওই যে ইয়ের কাছে বুঝে নেন। আপনার কাছে টাকা চাইছি আমি?
কার কাছ থেকে বুঝে নেব?
টাকা চাইছিলাম আমি?
আপনি চান নাই, আপনি তো বলছেন।
এই মোবাইলটা চেক করো। এই মোবাইলটা নাও, মোবাইল নাও,
আপনি কেন আমার মোবাইল নেবেন?
এই এখানে দাও, মোবাইল বলি দেখো। এই যাবে না, ব্রেক ব্রেক দাও।
কেন ব্রেক দিবেন?
হ্যাঁ, মোবাইল বলি দেখো, মোবাইল চেক করো, দেখো
আচ্ছা ঠিক আছে।
মোবাইল বলি দেখো।
হ্যাঁ, আসতেছি।